নমস্কার দর্শক বন্ধু, আমি Dashabhuja Maa Vlogs তোমাদের সামনে আবারও হাজির। আবারও সামনে আসতে চলেছে আসন্ন নীল ষষ্ঠী পূজা। আজকে সেই সম্বন্ধে তোমাদের বলবো। আমার থাম্বনেলটা দেখে তো বুঝতেই পেরে গেছো আমি কি সম্বন্ধে বলতে চলেছি। এখন প্রথমেই তোমাদের সুখ, শান্তি এবং সমৃদ্ধি কামনা করে আমি আমার ব্লগটা শুরু করব। আশা করছি তোমরা প্রত্যেকে ভালো আছো, সুস্থ আছো এবং তোমাদের সমস্ত রকম সুখ শান্তি কামনা নিয়েই আমি শুরু করছি ভিডিওটা। এই যে আসন্ন নীল ষষ্ঠী পুজো, নীল ষষ্ঠী পূজা একটি বিশেষ নিয়ম রয়েছে। এই নিয়ম মেনেই নীল ষষ্ঠী ব্রত সম্পন্ন করতে হয়। আজকে এই ভিডিওর মাধ্যমেই সমস্ত কিছু জানাবো। এই বছর দু হাজার চব্বিশ সাল চোদ্দশো তিরিশ বঙ্গাব্দ নীল ষষ্ঠী ব্রত বা পূজা কখন পড়েছে, পরিবার এবং সন্তানের মঙ্গল কামনার জন্য এই ব্রত রাখতে গেলে কি কি করতে হবে, কি কি নিয়ম, এবং নীল ষষ্ঠী পূজার জন্য কোন কোন উপকরণগুলি অবশ্যই প্রয়োজন, এই সমস্ত কিছু ভিডিওতে আমি আলোচনা করব। নীল ষষ্ঠী পূজা করতে চান বা ভগবান মহাদেবের পূজা করতে চান, তাহলে অবশ্যই এই ভিডিওটা পুরো শেষ পর্যন্ত দেখতে হবে। তাহলে ভিডিওটা তোমরা প্রত্যেকে শেষ পর্যন্ত দেখো, তা না হলে কিন্তু বুঝতে পারবে না আমি কি বলতে চলেছি এই নীল ষষ্ঠী ব্রত কথায়। আলোচনার বিষয় হলো নীল ষষ্ঠী ব্রত। এই নীল ষষ্ঠী ব্রত হলো ভগবান শিবের ব্রত। ভগবান শিবের তো অপর নাম নীলকণ্ঠ, সকলেই জানে। সমুদ্র মন্থনের সময় মানে যে বিষ পান করেছিল সেই পান করে শরীর নীল হয়ে গেছিল, তাই তার নাম নীলকণ্ঠ। আর দুর্গা হচ্ছে মা ষষ্ঠীর অপর আর এক রূপ। সন্তান অধিষ্ঠাত্রী দাবি দেবী হচ্ছে মা দেবী দুর্গা। নীল ষষ্ঠীর পূজা এবং মা মহাদেব এবং দেবী দুর্গার পূজা। আর এই পূজা সাধারণত পরিবারের কল্যাণের উদ্দেশ্যে, সন্তানের মঙ্গলের উদ্দেশ্যে, নিঃসন্তান দম্পতিদের সন্তান কামনার উদ্দেশ্যে এই ব্রতটা সাধারণত করা হয়ে থাকে। শাস্ত্র বলছে যে কেউ কোনো মহিলা যদি নিষ্ঠার সঙ্গে এই পূজা করে থাকেন তাহলে তার মনস্কামনা সফল হবেই হবে। এই পূজার চল মোটামুটি বাড়ির গৃহিণীর মধ্যে, যারা বিবাহিত তাদের মধ্যে চল থাকলেও এই পূজা কিন্তু যে কেউ করতে পারে। এটা মহাদেবের ব্রত। এই পূজা করতে গেলে একটা বিশেষ নিয়ম আছে এবং উপকরণও কিছু বিশেষ দরকার। এবছর দু হাজার বারোই এপ্রিল উনত্রিশে চৈত্র শুক্রবার দিন নীলষষ্ঠী ব্রত। সাধারণত চৈত্র সংক্রান্তির শেষ দিন অর্থাৎ চড়ক পূজার আগের দিন এই নীল ষষ্ঠী পুজো সম্পূর্ণ করতে হয়। এবারে বারোই এপ্রিল উনত্রিশে চৈত্র শুক্রবার নীল ষষ্ঠীর ব্রত পড়েছে। তাহলে নীল ষষ্ঠীর ব্রতটা কিভাবে করবে এবং কি কি উপকরণ লাগবে, সময়টা তো বলে দিলাম, সময়টাই হচ্ছে আসল। এই যে একটার পর একটা পুজো শুরু হয়ে গেল, এই গেল এক পুজো দোল পূর্ণিমা, এরপর এলো নীল ষষ্ঠী। শুক্রবার দিন সারা দিন নীল ষষ্ঠী পূজা করা গেল। নীল ষষ্ঠীর আদর্শ সময় হলো সন্ধ্যে সময়। কথায় বলে নীলের ঘরে দিয়ে বাতি, জল খাও গো পুত্রবতী। তাই শুক্রবার সন্ধেবেলা পাঁচটা বেজে তিপ্পান্ন মিনিটে এই পুজোটা সম্পূর্ণ করো। তাহলে নীল ষষ্ঠীর ব্রত কিভাবে পালন করবে? নীল ষষ্ঠীর ব্রত কথায় মা ষষ্ঠী নিজেই বলে দিয়েছে সবাইকে যে কিভাবে তোমরা এই ব্রত পালন করবে। খুবই সহজ এবং সরল ভাবে এই ব্রত পালন করা যায়। শিব মন্দিরে গিয়েও পালন করা যায়, আবার নিজের বাড়িতে বসেও পালন করা যায় এই ব্রত। যারা এই নীল ষষ্ঠীর ব্রত রাখতে চাইছো তারা ব্রতের আগের দিন অবশ্যই সংযুত করে নাও, নিরামিষ আহার যেটাকে বলা হয়, একবার ভাত খাও, মানে সংযুত যেটাকে বলে। আর ব্রতের দিন শুক্রবার স্নান পর্বটা ভোরবেলা উঠে ব্রহ্মমুহূর্তে স্নান পর্ব সেরে নিয়ে নীল ষষ্ঠী পূজার প্রয়োজনীয় উপকরণগুলো সংগ্রহ করে নিতে হবে। এবং একটা জিনিস সবসময় মাথায় রাখতে পারো যে ভগবান মহাদেব অল্পতেই সন্তুষ্ট, তাই ওনার আরেক নাম আশুতোষ। তাই অহংকার বোধ মনে এনে এত জোগাড় করে পূজা করাটা এটা কখনোই চান না। মনের ভক্তিই হচ্ছে আসল, যা করবে তাই দিয়েই ভগবান আশুতোষ পূজা গ্রহণ করে। তাহলে ফুলের মধ্যে মানে ভগবান আশুতোষের পছন্দের হলো আকন্দ ফুল বা কলকে, ধুতরা, চাপা, নীলকণ্ঠ, এইগুলোর মালা দিতে পারো। আর মা ষষ্ঠীর উদ্দেশ্যে অবশ্যই একটা লাল ফুল, জবা ফুলের মালা মা ষষ্ঠীর উদ্দেশ্যে। আর পাঁচ প্রকার ফল হচ্ছে নীল ষষ্ঠীতে অবশ্যই কাঁচা আম দিতে হয়। এই দুটি ফল অবশ্যই দিতে হবে, কাঁচা আম আর বেল। কাঁচা আমটা কিন্তু বোঁটা সহ দিতে হবে, আর বেল বোঁটা থাকলে ভালো, না থাকলেও চলবে। আর বাকি আর কলা, ডাব, এইসব পাঁচ রকম ফল দাও, আম অবশ্যই দিতে হবে। আর এর সঙ্গে অবশ্যই পঞ্চামৃত দরকার, কাঁচা দুধ, দই, ঘি, মধু আর চিনি, এই দিয়ে মহাদেবকে পঞ্চামৃত করে স্নান করাও বা শিবলিঙ্গকে স্নান করাও। অবশ্যই এই দিয়ে অভিষেক করাতে হবে। এর পাশাপাশি গঙ্গার জল, আতপ চাল, অখণ্ড আতপ চাল, এগুলো অবশ্যই প্রয়োজন। আর মা ষষ্ঠী একটা সিঁদুরের পাতা, ধূপ, দীপ আর সাধ্যমতো মিষ্টি, দই, নৈবেদ্য যা পারবে জোগাড় করো। আর এই ব্রত করতে গেলে সমগ্র দিন মানে উপবাস থেকে সন্ধ্যার সময় ঠিক নীলাবতীর পুজো করে নীলকণ্ঠ শিবের ঘরে বাতি জেলে দিয়ে মা ষষ্ঠীকে প্রণাম করে তবেই জল খাও। তাই যদি সমস্ত দিন উপোস থাকতে পারো তাহলেই এই ব্রত করো, আর যদি না পারো তাহলেও মানে নির্জলা না উপবাস করতে পারলেও ভগবানের কাছে ক্ষমা চেয়ে নিয়ে অবশ্যই ডাবে জল, ফুল, দই, শরবত এসব খেতে পারো মহাদেবের কাছে ক্ষমা চেয়ে নিয়ে। আর সন্ধ্যার সময় এই পূজাটা সমাপ্ত করতে হয়। ওম নম শিবায়, ওম নম শিবায়, ওম নম শিবায় বলে এই প্রণাম মন্ত্রটা বলতে হবে। আর এই মা ষষ্ঠী এবং মা দেবী দুর্গার উদ্দেশ্যে একটি লাল ফুল ও সিঁদুর অবশ্যই অর্পণ করো। আর পূজার শেষ হয়ে গেলে যে উদ্দেশ্য নিয়ে পূজা করছো সেটা মনে মনে কামনা করো, প্রার্থনা করো, মহাদেবকে জানাও মনে মনে। আর প্রার্থনার সময় মহা মৃত্যুঞ্জয় মন্ত্রটি যদি একশো আট বার জপ করতে পারো খুব ভালো। এই পঞ্চাক্ষর মন্ত্রটি ওং নমঃ শিবায় একশো আট বার অবশ্যই বলো পারলে। আর ভগবান শিবের সামনে অবশ্যই একটা ঘিয়ের প্রদীপ কিন্তু জ্বালাবেই ওই দিনকে। একটা সন্তান থাকলে একটা, দুটো সন্তান থাকলে দুটো, তিনটে সন্তান থাকলে তিনটে মানে গাওয়া ঘিয়ের প্রদীপ তাদের নামে একটি করে প্রদীপ ভগবান মহাদেবের কাছে নিবেদন করো। আর চেষ্টা করবে যে অবশ্যই মাটির প্রদীপটা নিবেদন করো, মোমবাতি কখনো নয়। মোমবাতি নিবেদন করা উচিত নয়, এটা ইংরেজদের হাত ধরে এসেছে। তাই মা ষষ্ঠী বা মহাদেব সব সময় বলে থাকে যে ভক্তি সহকারে যদি বিশ্বাসের সঙ্গে শ্রদ্ধার সঙ্গে এই পুজোটা করো তাহলে কখনো তার নিষ্ফল হয় না, সে ফল পাবেই পাবে। এবং এই দিনকে ভগবানের উদ্দেশ্যে অথবা নীল ষষ্ঠীর উদ্দেশ্যে বাতি প্রজ্বলন করো। সর্বশেষ নীল ষষ্ঠীর ব্রত কথা, নীলাবতী সম্বন্ধে যে ব্রত কথাটা অবশ্যই বাড়ি এসে পড়ো বা মন্দিরে পড়ো, অবশ্যই এই ব্রত কথাটা কিন্তু পড়ো। ব্রত কথা না পড়লে কোনো পুণ্য হবে না বা লাভ হবে না। আর এই দিনকে মেয়েই বলো, বউই বলো, যেই বলো, বিধবা ছাড়া আলতা অবশ্যই পরো। আলতা মা দেবী দুর্গার ভীষণ পছন্দের জিনিস, মা দেবী দুর্গা এতে আশীর্বাদও করবে। আর এই নীল ষষ্ঠীর ব্রত করলে অবশ্যই তোমার যা মনস্কামনা সেই মনস্কামনা পূর্ণ হবেই হবে, কখনো এর অন্যথা হবে না। কথায় করে বলাই আছে, নীলের ঘরে দিয়ে বাতি জল খাও গো পুত্রবতী। এখানে পুত্রবতীদের বলছে, মানে যাদের সন্তান হয়েছে তাদের জল খেতে বলছে, কিন্তু সবাই নীল ষষ্ঠীর ব্রতটা করতে পারো। মহাদেবের কাছে গিয়ে যাদের সন্তান হয়নি তারাও অবশ্যই করতে পারো এই মনস্কামনা পূরণের জন্যে। তাহলে এই যে নীল ষষ্ঠী চৈত্র মাসের ঠিক মানে সংক্রান্তির ঠিক আগের দিন যে নীল ষষ্ঠীটা হচ্ছে, এটা অনেক সন্ন্যাসী ওখানে গাজন উৎসবও বলা হয়। ওই দিনকে সন্ন্যাসীরা আসে ওই নীলের ঘরে। অনেক সন্ন্যাসী প্রবাস থেকে নীলের ঘরে, মহাদেবের ঘরে সমস্ত কিছু মানে তাদের মনস্কামনা, মনের ইচ্ছা, মনের বাসনা পূরণ করে। এটা মানত থাকে যে আমি সন্ন্যাস নেব এই কদিনের জন্য। এরকম অনেকেই তারকেশ্বর তো বিশালভাবে নীলষষ্ঠীর ব্রত তো জাগ্রত, প্রচুর সন্ন্যাস মানে ওখানে হয়, সন্ন্যাস ওই কটা দিনের জন্য নিরামিষ খায়, সে একটা বিশাল ব্যাপার। যাই হোক, সে সম্বন্ধেও আমি বলবো। নীল ষষ্ঠী কবে ব্রত তোমাদের সমস্তটা জানিয়ে দিলাম, অবশ্যই পালন করো ঠিক মতো, তাহলে সন্তানের মঙ্গল হবে। তাহলে এখানেই শেষ করছি ভিডিওটা, পারলে সকলকে শেয়ার করে দাও। এবারে দু হাজার চব্বিশে কবে নীল ষষ্ঠী ব্রত, এইটা জানার জন্য অধীর আগ্রহে অনেকেই বসে আছে। তাহলে জানিয়ে দাও, লাইক, সাবস্ক্রাইব, শেয়ার করো। যদি কিছু জানা থাকে অবশ্যই কমেন্ট করো।